ওই বেটা, আমি হাওয়ার পোলা, আমি যে ভাই।
আসবি না, আসবি কে?
জয়, আমি পয়রা যেতেছি গা।
সালাম আলাইকুম সাহেব ভাই।
এখন কথা বলছি না, মইরা যাই গা।
আসসালামু আলাইকুম। বস্তা সেট করি না ভাই। এই কেডা?
আমি।
ও, আসসালামু আলাইকুম। ঢুকেন, ঢুকেন। আপনি ভালো না হলে কাম করি, আপনারা তো বোঝেন না। ভালো না হলে কাম করি। দূর হালাম, কথা কম কম।
আরে বাইরে।
এই কমলা ভাই, কমলা ভাই, আসসালামু আলাইকুম। এই বেটা কমলা গেঞ্জি, এলে কমলা গেঞ্জি। এই প্রতিবন্ধী আসতে লাগাই।
ওরা মনে করেন এই অটো পায়া ওরা যা করে।
তো একেবারে হান দেয় দেয় বড় বই।
একবারে ওর ডাইনে বামে মনে করেন আর চায় না, ওই নাই।
সালাম আলাইকুম বাচ্চা ভাবি। আপনারা এত হাঁসের গোস খাইছেন নি?
ওই হাঁসের পুটকি খেয়ে আইছে।
না, দূর, হাঁসের পুটকি খায়।
ওই খায়।
গোস খায়। এই, how are you? না, পাগল না, আমি how are you কয়ে গাড়ি চালাই। এই যে হান্দাইলাম।
ওই ওরে নামাই দাও তো, ওই খালি আসে।
জয়, ব্যথা পাও।
দেখছেন কেমন মালটা নিয়ে নি।
তোর কইছে।
ওটা কি আমারে কইলাম মামা?
ওই মিয়া, আপনি কি মাল? মাল দিয়ে যায়।
সোজা, সোজা, সোজা।
কে সোজা? হ্যাঁ, যা, সোজা ঢুকবো না, বেশি কথা কবি না।
সোজা ঢুকবো না। সালাম আলাইকুম মুরগি, মুরব্বি, দূর। এই, how are you? সালাম আলাইকুম, একটু কই।
ওই সবাই যারা যারা নোটিস করে কি করবি?
ও মা! মা, আমার গোয়া
একবারে কিছু কন, একবারে কিছু কন।
আসসালামু আলাইকুম। কিরে, কাটাকাটি ভাই, একটু করে কাটালা শালা। সালাম আলাইকুম, বান্নি মোবাইল ভাই। এই বাচ্চা আলা ভাবি, চাপেন। সালাম আলাইকুম মোবাইল ভাই।
Oh my God.
কিরে বানিস ভাই? সালাম আলাইকুম ভাবি। ডিম নিয়ে হান দে। আসসালামু আলাইকুম।
বাপের কাহিনী।
সালাম আলাইকুম বাচ্চা আল্লাহ ভাই।
হাতটা ছাড়।
সালাম আলাইকুম দুই ভাই। ও মানে ভাই, সরি।
আচ্ছা পলাশ পেন কোন দিকে যাবো তুই যাই করবি।
আরে আমি যাই, আপনি চোখে দেন।
বেশি কথা বল।
ওই প্রতিবন্ধী টান দো ভাই, আমার তো ডবল লেগা।
ওকে ফার
এই ওরে নামাই দেন তো, ওর বেশি আসে।
এই এই ওগুলো ভাই দেখেন লাগাই দিব।
হাতটা ধর না, ভয় লাগে।
আল্লাহ, এই যে লাল, এই যে আপু, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আল্লাহ শান্তি দিও। আসসালামু আলাইকুম লাল ভাই। এই যে হাওয়ারি উঠলাম, ইল্লাল্লাহ। আসসালামু আলাইকুম মুরব্বি দূর। এই how are you? এটা হচ্ছে ভালোবাসা, তোমার আমি রাইতে ভালোবাসি। সালাম আলাইকুম দিব্য ভাই। এই how are you? আল্লাহ রে।
আল্লাহ রে, আমার নতুন শার্টটা ছিল রে।
আসসালামু আলাইকুম মুরব্বি।
কি এদিক দিয়ে এখান দিয়ে যাবো না?
এই যে টিয়া দেখেন, I am a fine 5 star.
না না,
আরে কি মজা রে, প্রতিবন্ধী খুবই অনেক মজা। সালাম আলাইকুম মুরব্বি, সালাম লুয়েগা
লাগাই দিবেন তো আপনি।
লাইটে লাগাম। এই বেটা আসসালামু আলাইকুম। ঠিক আছে, কেমন কোপ এমন উত্তর।
পড়া জায়গা
সালাম আলাইকুম ভাইয়া। এই এই I like you. আসসালামু আলাইকুম এনার্জি লাইট।
Energy light.
আসসালামু আলাইকুম বাচ্চা আল্লাহ ভাই। ঠিক আছে, অল ক্লিয়ার। কি রে বেটা, তুই পারস না খাড়ায় কোবাই আর তুই প্রতিবন্ধী।
অটো যারা চালায় হালারা সব প্রতিবন্ধী। হ্যাঁ,
মেশিনে দ্বারা কোবাই
জয়, আমি পুরা জায়গা।
তো ধরছি আমি। জয় তুই হ্যান্ডা পার এমনে কর, নে আয়।
আমেরিকাতে এত জায়গা লাগে।
ও মা, ও মা গো,
ওমা, আমার গোয়া তো আজকে আর গোয়া নাই রে।
তোর পড়া
বাড়ি এ জায়গায়
ভাই ভাই, বামে বামে বামে।
কতখানি ঘুরে আনছিস তো? হ্যাঁ তো
না ঘুরে আনছি তো, আপনি তো কই আইলাম গল্লিটা কইতে নেন না।
ওমা, আমার গোয়া দিয়ে ব্যথা করে।
গোয়া তো ব্যথা কাঠের মধ্যে বললে ব্যথা করবো, কারণ পুরুষের গোয়া ওই ব্যথা করে। কিরে প্রতিবন্ধী কোবাইতে আসি।
গোয়া।
সালাম আলাইকুম।
এই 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 বেটা, আসসালামু আলাইকুম। জানো না বেটা আমি চালাই খালি। আসসালামু আলাইকুম। এ খালি চাই আছে।
ডাইনে ডাইনে।
এই ডাইনে ঢুকবো। এই who are you? আসসালামু আলাইকুম। এ শালা রে, যেমন অনেকদিন পরে দিলাম। তগু ভাই সালাম প্রতিবন্ধী।
হ্যাঁ সালাম দেন, হ্যাঁ দেন, হ্যাঁ দেন, হ্যাঁ দেন।
আরে আসসালামু আলাইকুম। ভালো নাই লোক ভাই, কেমনে ভাই? আসসালামু আলাইকুম মুরব্বি।
মামা
মুরব্বির মনে শান্তি নেই,
মুরব্বীর মনে শান্তি নেই,
খালি চুপ করে রেখে মনে বাড়িতে কষ্ট করে।
মনে হয় বউ পিডায়।
এই দেখেন খালা, খালা ও আছে।
অরে অরে সালাম দিবেন না?
সালাম আলাইকুম মুরব্বি।
এই যে অরে অরে অরে
কোন ওই বেটা ওয়ালাইকুম আসসালাম। ওই হালে দুই আঙুল দেয় যে এমনি এমনি,
দুই আঙ্গুল দেখেন, এটা কিসের লক্ষণ?
ওই যে মোবাইলে মোবাইলে মোবাইলে
প্রতিবন্ধী লক্ষণ নেই মোবাইলে।
দুই আঙুলে একটা কানে একটা মুখে। কিরে ফুটকা ভাই, তোর হালা তোর ডাকছিনি, ফুটকা ডাকছি। এই যে এই যে হান্দাইতেছি।
ডানে ডানে যান গা।
এই এই how are you, how are you?
হ্যাঁ
কোবাইলাম কোবাইলাম। এই যে সোনা চাপেন একটু।
একটু সাবা লাগবে।
না দিয়া আজ বেশি চাপেন, খারাপ দেন।
ওই হুন্ডাটার গোয়ায় রাখো। হ্যাঁ
তুই আব্বা তোর বাপ তো বিয়ে করে না।
এই বামে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই আল্লাহ লাগিয়ে গেল।
আল্লাহ, সেই বিনোদন পাইলাম।
দে বাড়া দে পিঙ্কি।
সালাম আলাইকুম প্রতিবন্ধী ভাই।
ভাড়া দাও।
তুই এই মায়া।